তালপাতা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ পনিরের সাথে ফুলকো ফুলকো লুচি, যেটা ভীষণই একটা সোজা ও ইউনিক রেসিপি। যে কোনো পুজো বা নিরামিষের দিনে তোমরা যদি পনিরের এরকম একটা নিরামিষ রেসিপি তৈরি করতে চাও, সেটাও আবার ইউনিকভাবে, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবটা দেখো। আর এরকম ফুলকো ফুলকো লুচি তার সাথে তোমরা করে নিতেই পারবে, তারও টিপস তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। প্রথমেই আমরা নিয়ে নেব দু কাপের মতন ময়দা। তারপর আমরা তার মধ্যে পরিমাণ মতো নুন চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেব। তারপর আমরা এর মধ্যে একটু ময়মের জন্য একটু তেল দিয়ে দেবো, সেই তেলটাকেও আমরা ময়দার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা এর মধ্যে যেটা ব্যবহার করব ফুটন্ত গরম জল, সেই জলটাকে আমরা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর সেই ডোটাকে আমরা তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো ঠিক এরকম পর্যায়ে। তারপরে আমরা পনিরটাকে ভালো করে পিস পিস করে কেটে নেব, যার যেরকম ইচ্ছা সে সেরকমভাবে পনিরটাকে পিস করে কেটে নিতে পারো। এই পনিরটা আমরা বাড়িতে তৈরি করেছি। তোমরা যারা বাড়িতে তৈরি করতে চাইছো এরকম একেবারে পারফেক্ট দোকানের মতন পনির, তাহলে তোমরা আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যেখানে পালং পনির আমি বানিয়েছি, সেখানে পনির তৈরির ফুল ভিডিও তোমরা সেখানেই পেয়ে যাবে। তোমরা সেখান থেকে গিয়ে পনির তৈরির ভিডিওটা দেখে নিতে পারো। আর বাড়িতে যে কোনো সময় তোমরা তৈরি করে ফেলতে পারো দোকানের মতন পারফেক্ট পনির রেসিপি। এবার আমরা পনিরগুলোকে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমরা কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে আমরা একটু নুন দিয়ে দেবো এবং লম্বা লম্বা করে কাটা পনিরের টুকরোগুলো দিয়ে ভালো করে পনিরগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পনিরগুলো যখন আমরা ভাজবো তখন আমাদের ভীষণ হালকা হাতে পনিরগুলোকে নেড়ে চেড়ে ভাজতে হবে, নইলে এগুলো ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। যেহেতু ভীষণ নরম এবং ভীষণ সফট হয়েছে পনিরগুলো, তাই খুবই সাবধানে এগুলোকে আমাদের তেলে ভাজতে হয়েছে। এবার আমরা এগুলোকে হালকা করে নাড়াচাড়া করে এবং গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে হালকা করে ভেজে নেব। একটু হালকা লাল লাল হয়ে গেলেই তাহলে আমাদের এই পনির ভাজাগুলো হয়ে যাবে। এক্ষেত্রে আমি তোমাদেরকে বলে রাখতে পারি যে পনিরগুলো ভাজা হয়ে যাবার পর আমরা এগুলোকে নুন ও জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। তা না করলে পনিরগুলো ভাজা অবস্থায় এমনি রেখে দিলে শুধুমাত্র তাহলে এগুলো ভীষণ শক্ত হয়ে যাবে এবং খেতে খুব একটা ভালো লাগবে না। সুতরাং এগুলোকে নুন ও জলের মিশ্রণে রেখে দিলেই খুব ভালো হবে এবং নুনের পরিমাণটাও তোমরা বুঝে দেবে। এবার আমরা ওই তেলের মধ্যেই একটু আমরা দিয়ে দেবো লবঙ্গ ফোড়ন, তারপর দেবো তেজপাতা, তারপর দেবো শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমরা দিয়ে দিলাম দারচিনি, গোলমরিচ ও এলাচকে একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি ফোড়ন। এবার আমরা এর মধ্যে একে একে অ্যাড করব গ্রিন ক্যাপসিকাম, এবার আমরা দেবো ইয়েলো ক্যাপসিকাম, এবার আমরা দেবো রেড ক্যাপসিকাম। এখানে আমরা ক্যাপসিকামগুলোকে লম্বা লম্বা স্লাইস করে কেটেছি। পনিরগুলো যেহেতু লম্বা লম্বা করে কাটা, তাই ক্যাপসিকামগুলো লম্বা লম্বা করে কাটা হয়েছে। এবার ক্যাপসিকামের মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপর ক্যাপসিকামগুলোকে ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমে রেখে দেবো। এবার আমরা অন্য একটি পাত্রে আদা, কাজু বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা, চারমগজ, টমেটো কুচি নিয়ে নেব এবং সবকটি উপকরণকে আমরা পেস্ট তৈরি করে নিয়ে ক্যাপসিকামের মধ্যে দিয়ে দেব। তারপর ক্যাপসিকাম ও বাটা মশলাটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও ভালো লাগলে অনেক অনেক কমেন্ট, অনেক অনেক শেয়ার করো, আর আমাদের একমাত্র ফেসবুক পেজ তালপাতাকে অবশ্যই ফলো করে দিও। এবার আমরা ক্যাপসিকাম ও মশলার মিশ্রণটির মধ্যে আমরা সামান্য একটু জল দিয়ে তার মধ্যে আমরা অ্যাড করে দেবো টক দই। টক দইটা আমরা একটু ফেটিয়ে নিই এর মধ্যে অ্যাড করে, তাহলে টেস্টটা খুব ভালো হবে এবং দেখতেও খুব ভালো লাগবে। এবার আমরা একটু গুঁড়ো মশলা তৈরি করব। তার জন্য আমরা একটা পাত্রে নিয়ে নেব ধনে, গোটা জিরে, বড় এলাচ, স্টার অ্যানিস, দারুচিনি, জয়িত্রী, জায়ফল, এলাচ, গোলমরিচ আর লবঙ্গ। আর নেব আমরা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা বাদে সবকটি উপকরণকে আমরা পাউডার তৈরি করে আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমরা এর মধ্যে যেটা অ্যাড করব সেটা হচ্ছে সামান্য একটু কাসৌরি মেথি। একটু টেস্ট ভালো করার জন্য কাসৌরি মেথিটা আমরা এখানে অ্যাড করলাম। এবার শুকনো লঙ্কার গুঁড়োটাকে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতন। যে যেরকম ঝাল পছন্দ করো সে সেরকম এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাড করবে। এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো এবং ভীষণই হালকা হাতে দেবো যাতে পনিরগুলো ভেঙে না যায়। এবার এর মধ্যে আমরা পনিরগুলোকে ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়ে আমরা পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে চাপা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ পদ্ধতিতে পনির রেসিপি, যেটা ভীষণই টেস্টি এবং ভীষণ জনপ্রিয় একটা রেসিপি। তোমরা যে কেউ বাড়িতে এটা তৈরি করে নিতে পারো। এবার আমরা তিরিশ মিনিট আগে যে ময়দাটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই ময়দাটাকে আমরা এরকম ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। এবার সেটাকে আমরা লুচির আকারে গোল গোল করে নিয়ে এবং ভালো করে তেল দিয়ে আমরা বেলে নেব। দেখতে পাচ্ছ তোমরা, আমরা এর মধ্যে তেল লাগাচ্ছি, এবার বেলে নেবো এটাকে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে অনেক অনেক কমেন্ট, অনেক অনেক শেয়ার করো, আর আমাদের একমাত্র ফেসবুক পেজ তালপাতাকে অবশ্যই ফলো করে দিও। এবার আমরা কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল গরম করে নেব লুচিগুলোকে ভাজার জন্য। তেলটাকে আমরা ভালো করে গরম করে নিয়ে লুচিগুলোকে আমরা তেলের মধ্যে ছেড়ে দেব এবং লুচিগুলো যখন ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে তাহলেই আমাদের লুচি ভাজা রেডি হয়ে যাবে। পনিরের এই নিরামিষ রেসিপিটা তোমরা লুচি ছাড়াও রুটি, পরোটা বা কচুরি যে কোনো কিছুর সাথে তোমরা এটাকে খেতে পারো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটা, আর তৈরি করাও ভীষণ ইজি। তাই দেরি না করে তোমরা আজই বাড়িতে বানিয়ে নিতে পারো এরকম ফুলকো ফুলকো লুচির সাথে পনিরের নিরামিষ রেসিপিটি। লুচিটা এরকম ফুলকো ফুলকো হয়ে ফুলে গেলেই তোমরা তেল থেকে তুলে নিয়ে গরম গরম পনিরের নিরামিষ রেসিপির সাথে ফুলকো ফুলকো লুচি তোমরা পরিবেশন করতে পারো। তাহলে খেতেও খুব ভালো লাগবে। আর এটা একদমই নতুন ধরনের একটা রেসিপি, ভীষণ সোজা, ভীষণই সহজ। ওপর থেকে চাইলে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিতে পারো। যারা ঝাল পছন্দ করো চাইলে একটু ওপর থেকে চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিতে পারো, তাহলে টেস্টটা আরও একটু ভালো আসবে। রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও।